বয়স যদি হয় মাত্র বিশ বছর, আর সেই বয়সেই কেউ যদি সফল উদ্যোক্তা হিসেবে নিজের জায়গা করে নেয়, তাহলে কেমন হয়? যখন তার সমবয়সীরা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিংবা ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, তখন ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র ইয়াসিন শাওন প্রতি মাসে আয় করছেন চার থেকে পাঁচ লাখ টাকা। গৌরীপুর উপজেলার শাহগঞ্জ গ্রামের এই সাধারণ তরুণ এখন পরিচিত একজন সাইবার ডিজিটাল উদ্যোক্তা হিসেবে। তার ডিজিটাল এজেন্সির মাধ্যমে তিনি ফেসবুকে নানা প্রযুক্তিগত সমস্যার সমাধান দেন। হ্যাকড অ্যাকাউন্ট পুনরুদ্ধার, নিরাপত্তা নিশ্চিত করা, ভুয়া রিপোর্ট মুছে ফেলা থেকে শুরু করে বিজনেস অ্যাকাউন্ট সেট আপ সবই তার কাজের অন্তর্ভুক্ত।
শুরুতে আমার তেমন ক্লায়েন্ট ছিল না, জাস্ট হচ্ছে এলাকার যে লোকরা আছে তারা, বা আমি ফেসবুকে পোস্ট করতাম, ওইখান থেকে যে ক্লায়েন্টগুলো আসতো ওইগুলাই। যখন আঠারো উনিশের দিকে আমি আমার একটা এজেন্সি পেজ খুলি, তার আগে হচ্ছে আমি কিছু যে আছে আপনার মার্কেট প্লেস আছে, ওইগুলোতে কাজ করছি, ফাইবার, আপওয়ার্ক এগুলোতে। তো কাজ করার পরে ওইখান থেকে অনেকগুলো বিদেশি বায়ার পাইতাম বা ক্লায়েন্ট পাইতাম। কিন্তু ওইখানে যেটা হইতো, বিদেশ থেকে তখন টাকা আনানোর মতো বা ফাইবার থেকে উইথড্র দেওয়ার মতো যে ব্যাংক অ্যাকাউন্ট লাগে আমার কাছে ছিল না। আমি আমার আব্বু আম্মুকে যে বলবো, যেহেতু দুই হাজার সতেরো আঠারো সালের দিকে এটা, ওনারা এটাতে কমফোর্ট ছিল না যে আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিবে। তো দেন আমি ওইটা বাদ দিই, বাদ দিয়ে আমি একটা এজেন্সি পেজ খুলি। ওইখানে আমার দেখি যে আস্তে আস্তে আমি অনেক ক্লায়েন্ট পাইতেছি, আর যেহেতু এগুলা দেশের, আমি তাদের থেকে বিকাশে টাকা টানতে পারতাম।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এই যাত্রায় তিনি একা নন, তার সঙ্গে আছে ছোট হলেও অত্যন্ত দক্ষ একটি টিম, যারা প্রতিদিন দেশ বিদেশ থেকে আসা অসংখ্য ক্লায়েন্টের সমস্যার সমাধান করে।
দুই হাজার পনেরো সাল থেকে ফেসবুক ইউজ করি। তো দুই হাজার পনেরো সাল থেকে ফেসবুক ইউজ করার পরে একদিন হুট করে আমার দুই তিন মাস পরে আমার আইডিতে সমস্যা হয়। তো সমস্যা হওয়ার কারণে আমার অ্যাকাউন্টটা ইম্পর্টেন্ট, আমার অ্যাকাউন্টে অনেক আমার নিজস্ব পরিচিত লোক ছিল, তো এটা আমার অনেক দরকার, আমার অনেক ডকুমেন্টও আছে। তো আমি ওইটা রিকভার করতে চাইতেছিলাম। আমি আমি খেয়াল করলাম যে আমার আশেপাশে কেউ কি আছে কিনা যেটা রিকভার করতে পারবে। আমি দেখলাম যে না, কেউ নাই। তো দেন আমি নিজে নিজে ট্রাই করলাম, ট্রাই করার পরে আমি আমার অ্যাকাউন্টটা পুনরুদ্ধার করি।
যারা তার সেবা নিয়েছেন তারা জানান, মোবাইল বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে গিয়ে যে সমস্যাগুলোতে পড়তে হয় সেগুলোর দ্রুত ও কার্যকর সমাধান তিনি দিতে পারেন। তার জন্য অনেকেই বিপদমুক্ত হয়েছেন।
আমার ফেসবুক অ্যাকাউন্টের একটা আইডি হ্যাক হয়ে গেছিলো। তখন আমি প্রায় দিশেহারা যে আমি কীভাবে আমার আইডিটা ফেরত পাবো। তখন হঠাৎ করে মনে পড়লো যে আমি ফেসবুকে একদিন দেখেছিলাম যে ময়মনসিংহ পলিটেকনিক্যাল একটা স্টুডেন্ট আছে ইয়াসিন শাওন, সে তার আইডি থেকে কিছু ভিডিও সে পোস্ট করেছিল যে ফেসবুকের বিভিন্ন প্রবলেম বা মনিটাইজেশন এইসব বিষয়গুলি সে ভালো সলভ করতে পারে। তারপর তার খবর নিলাম, খবর নিয়ে তার সাথে দেখা করি। দেখা করার পর সে খুব অল্প সময়ের মধ্যেই আমার এই আইডিটা আমাকে হ্যাক হ্যাক হওয়া আইডিটা সে ফেরত এনে দেয়।
ইয়াসিন শাওন এখন তরুণ সমাজের কাছে এক অনুপ্রেরণা। গ্রামের এক সাধারণ ছেলেকে লাখপতি উদ্যোক্তায় পরিণত করার এই গল্প অনেকের স্বপ্নকে নতুনভাবে জাগিয়ে তুলছে।
News desk, R T V.